আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবারও একটি নতুন রেসিপি নিয়ে, কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। এখানে আমি তিন পিস ইলিশ মাছ নিয়েছি আর একটা মাথা নিয়েছি। লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। আর নিয়েছি কাঁচকলা। কাঁচকলাগুলো এভাবে কেটে নিয়েছি। কাঁচকলার গায়ে একটা কালো কষ থাকে, লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে এটাকে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে, এতে করে কালো কষটা চলে যাবে। চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে একে একে মাছের পিসগুলো দিয়ে দিব। বেশি ভাজবো না, এক পাশ একটু ভেজে নিয়ে আবার অপর পাশে উল্টে দিয়ে ভেজে নিতে হবে। দুই মিনিট মতো ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিতে হবে। মাছ ভাজা তেলে এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে একটু লাল করে নেব। দিয়ে দিব এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা। রসুন আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, একটা কাঁচা গন্ধ থাকে, গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ কাঁচা মরিচ বাটা। বাটা মশলাগুলো আবার একটু নেড়েচেড়ে দিয়ে এখানে পানি দিয়ে দিলাম। গুঁড়া মশলার জন্য নিয়েছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, সবগুলো আমি হাফ চামচ করে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতো লবণ। মশলাটা এবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। সামান্য পানি দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিব। ভালোভাবে মশলা কষিয়ে নিলে কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যায়। দিয়ে দিলাম এখানে কাঁচকলা। সামান্য পানি দিয়ে এবার কাঁচকলাটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি কষাবো এটা দুই থেকে তিন মিনিট। পানিটা শুকিয়ে গিয়েছে দুই তিন মিনিট পর দেখতেই পাচ্ছেন। আবারও কিছুটা পানি দিয়ে কাঁচকলা কষিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই তিন মিনিট পর আবারও চলে আসলাম। খুব ভালোভাবে কিন্তু কাঁচকলা কষানো হয়ে গিয়েছে। এবারে ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিব, কারণ কাঁচকলা রান্নার পরে ঝোলটা কিন্তু টেনে নেয়। তো দুই কাপ পানি দিয়েছি, রান্নার পরে যতটুকু ঝোল রাখবো সেই পরিমাপ অনুযায়ী দুই কাপ পানি দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে আসলে এখানে একে একে মাছগুলো দিয়ে দিব। সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। যতটুকু পরিমাণে ঝোল রাখবো ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেওয়ার পরে তরকারিটা এখন একদম রেডি। এই তো তৈরি হয়ে গেল কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।